Poppo থেকে ভালো পরিমাণে টাকা আর্নিং করা যাইতেছে। তো আপনি যদি এখান থেকে করতে চান, সর্বপ্রথম আপনাকে একটা আইডি ক্রিয়েট করতে হবে। সেই আইডিটা কিভাবে ক্রিয়েট করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো আইডিটা ক্রিয়েট করার পরে আপনারা টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন। মূলত এখান থেকে টাকা আর্নিং করা হয় পয়েন্টস এর উপর থেকে, পয়েন্টস এবং কয়েন থেকে। তো এখানে আপনারা লাইভ স্ট্রিম, ভিডিও শেয়ার এবং পার্টি লাইভ এখানে যত করবেন তত আপনাদের এখান থেকে টাকা আর্নিং হবে, পয়েন্ট আর্নিং হবে। তো এখানে গিফটের মাধ্যমে থেকে টাকা আসে, পয়েন্টসের থেকে, বিভিন্ন দিক থেকে টাকা বা পয়েন্ট জেনারেট করা হয়। কিভাবে আইডিটা ক্রিয়েট করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন, ভিডিওটি ফুল দেখবেন। প্রথমেই আমি এখান থেকে আমার আইডিটা লগ আউট করে নেব। তো সুইচ করে নিলাম, সুইচ করে আমি এখান থেকে একটা নতুন করে আইডিটা ক্রিয়েট করে দেখাবো আপনাদের। তো এই জন্য আমি গুগল দিয়ে করব, গুগল অ্যাকাউন্ট বা আপনাদের যদি ফেসবুক আইডি থাকে সেটা দিয়েও করতে পারবেন। তো অ্যাকসেপ্ট আমি এখানে ট্যাপ করে নেব। তো এখান থেকে আপনারা একটা আপনাদের জিমেল আইডি সিলেক্ট করে নেবেন। তো আমি এই জিমেল আইডিটা সিলেক্ট করে নিলাম। তো এখানে আসার পরে উপরে আপনাদের নেম দিয়ে দিবেন, নিচে আপনাদের ডেট অফ বার্থডে দিয়ে দিবেন এবং ডেট অফ বার্থডে আপনারা অরিজিনাল যেটা সেটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ডেট অফ বার্থডে এখান থেকে দিয়ে দিলাম 5, আমি দিয়ে দিলাম 5, 2005 সাল 5/11 দিয়ে দিলাম। এটা দিয়ে নিচে দেখতে পাচ্ছেন এন্টার দি ইনভাইট আইডি। তো এখান থেকে একজন রেফারেন্স আইডি লাগবে আপনার, রেফারেন্স আইডি ছাড়া আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন না। তো এই রেফারেন্স আইডিটা আমি আমার ভিডিও Description দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে খুব সহজে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে পেস্ট করে দিলাম আইডিটা, দিয়ে আমি এখান থেকে সাবমিট করে দেবো। তো দেখেন আমি যদি এখানে সাবমিট করি এখানে হয় না। এই সমস্যাটা অনেকেরই হয়। এই সমস্যাটা আপনারা জাস্ট এই যে এখানে একটা প্রোফাইল আইডি, এখানে একটা প্রোফাইল পিকচার আপনাকে সেট করতে হবে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো আমি এখানে ছবিটা সেট করার পরে দেখবেন আমি এখানে সাবমিট করব, সাবমিট হয়ে যাবে। এইভাবে আপনারা পপ্পোতে আইডি ক্রিয়েট করতে পারবেন। তো এখন আপনারা এইভাবে আপনারা এখানে আইডিটা ক্রিয়েট করতে পারবেন এবং এখানে ফার্স্ট অফ অল আপনারা এখানে ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করার জন্য কিভাবে করবেন দেখেন, এই যে দেখেন লাইভ অ্যাপ্লিকেশন। তো এখানে আপনাকে লাইভ ভেরিফিকেশন করতে হবে। এই যে ফেস ভেরিফিকেশন, লাইভ ফটো, এগুলা দিয়ে আপনাদের ভেরিফাই করতে হবে। আমি যেহেতু এখন ভেরিফাই করব না, যেহেতু এটা আমি অন্যজনকে দেবো আইডিটা, তো এখানে ভেরিফাই আমি করব না। তো এখানে আপনারা যাক দিয়ে ভেরিফাই করবেন শুধু তার ছবিটা এখানে ফ্রেমে নিয়ে আসবেন, অন্য কারো ফেস দিলে এখানে হবে না। যদি একই ব্যক্তির দুইটা আইডি খুলতে চান সম্ভব না, এখানে হবে না। তো এইভাবে আপনারা আইডিটা জেনারেট করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।